এমন যদি হতো আমার দেশের শাসক হতো, হজরত উমর আলীর মতো হতো, আবু বক্করের মতো। হজরত উমর আলীর মতো হতো, আবু বক্করের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো, হজরত উমর আলীর মতো হতো, আবু বক্করের মতো। এমন যদি হতো। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি মালয়েশিয়ার জাতীয় ফল ডোরিয়ান খাইতেছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। হয়তো আপনারা মনে করতে পারেন যে এই কাঁঠালের মতো জিনিস এটা আবার দেখানোর কি আছে। আসলে অনেকেই জানতে চেয়েছেন যে এটা কি কাঁঠাল না কি। আসলে এটা কাঁঠাল না, এটা হলো আমাদের দেশে যেমন কাঁঠাল জাতীয় ফল, আর মালয়েশিয়াতে ডোরিয়ান। এটা কাঁঠালের মতো, কিন্তু এই যে অনেক কাঁটা, হ্যাঁ, এর গায়ে। তবে অনেক সুস্বাদু জিনিস, অনেক টেস্ট, খেতে অনেক মজা, অনেক দাম অবশ্য। আর মালয়েশিয়ার এটাই জাতীয় ফল ডোরিয়ান। যারা মালয়েশিয়া আছেন তারা তো অবশ্যই জানেন। প্রিয় দর্শক, আসলে এই ডোরিয়ান ফলটা আমার খুব একটা পছন্দ না, আমি অবশ্য রামবুতান বেশি খাই। এই ফলটা অবশ্য অনেকের পছন্দ, আর মালয়েশিয়াতে একদম অনেক জনপ্রিয়। আর এই ফলটা এই দেশের মানুষ খুব খায়, আমাদের বাংলারও খায়। এই যে এই ফলটা অবশ্য পেকে গেছে বেশি, তো ফাইটে গেছে, তাই হাত দিয়ে ভাঙা যাচ্ছে, না ছাড়া পিসা লাগতো, অর্থাৎ চাকু লাগতো। তো প্রিয় দর্শক দেখুন, এই যে আমাদের যশোরের নজরুল ভাই, আমার বর্তমান ক্যামেরাম্যান, ও খাইতেছে। আর দেখুন কত সুন্দর ভিতরে কাঁঠালের মতো, কিন্তু আসলে কাঁঠাল না, এর ভিতরে কাঁঠালের চেয়ে বড় বড় বিচি। এটা অবশ্য এই বিচিগুলো বড়, আর এটা গাছ পাকা তো, তাই খেতেও অবশ্য অনেক টেস্ট। প্রিয় দর্শক, ছোট্ট একটি ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। দর্শক, আপনারা দেখছেন কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল। আজকের মতো এ পর্যন্তই।